আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন অবস্থান করতেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা সাইদুল ডেইরি ফার্ম। এই খামারের স্বত্বাধিকারী সাইদুল আঙ্কেলের সাথে আপনাদের সাক্ষাৎ করে দিই। সাইদুল আঙ্কেল, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমার পুরাতন দর্শক সকলেই চিনে, নতুন দর্শকের উদ্দেশ্যে আমরা পরিচয় একটু, ঠিকানা একটু তুলে ধরেন।
আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা গ্রাম।
আজকে আমার দর্শকের মাঝে কয়টা গরু দেখাবেন?
আজকে দর্শকের মাঝে গরিব আর বড় লোকের স্বপ্ন দেখাবো,
গরিব আর বড় লোকের স্বপ্ন দেখাবেন,
স্বপ্ন দেখাবো দর্শক ভাই, যে বাংলাদেশের সচরাচর কোনো দর্শক ভাই বা আমার পাবনা জেলায় বিশেষ করে কোনো দর্শক ভাই গরু দিয়ে যেন প্রতারণা না হয়, আজ সেই গরুই আমি বাংলাদেশে ইউটিউবের মাঝে আজ তুলে ধরবো।
প্রতারণা না হয়। তো চলেন আমরা বেশি কথা বাড়াবো না, আমরা দর্শকের মাঝে গরুগুলো তুলে ধরে।
দেখেন
সিরিয়াল নাম্বার 1, খুবই কিউট একটা বাচ্চা দেখা যাচ্ছে, এটা জাতমান কি একটু আমাদের জানান।
এই যে লোকে দর্শক ভাই টিভির ভিতর যে গরুগুলা দেখে আমেরিকান ফ্ল্যাগ বিচ যাকে বলে, আজ দর্শক ভাই বাস্তবতা ফেসবুক টেলিভিশনে সব জায়গায় দেখতে পারবে।
জি, এটার বয়স চলছে কয় মাস আঙ্কেল?
এটা বয়স হিটে হয়েছিলি প্লাস 13 মাস বয়স।
13 মাস, বীজ দেন নাই।
আমরা এবার হেঁটে দি নাই, বীজ দিই নেই, দর্শক ভাই যে কোনো সময় পরে বাদ দিতে পারবে।
সাইদুল আঙ্কেল, এটা কি সুস্থ আছে?
সুস্থ সবল না থাকলে দর্শক ভাই গরু লিবিলা। প্লাস আমি আর একটা সুযোগ সুবিধা দিলাম, আমার কথা কাজে মিল না থাকলে দর্শক ভাই ড্রাইভারের সব দায়িত্ব হবে।
ড্রাইভারের শুদ্ধি বাধিত হবে।
হ্যাঁ, যদি আমার কথা কাজে মিল না থাকে।
তো চলেন একটু উলানটা দেখা যান দর্শকের মাঝে। এটার
দেখান দর্শক ভাই কুলান্ডা, সমস্যা নাই, আল্লাহর রহমতে কোনো দিয়ে কমতি নাই। এই যে দর্শক ভাই যে 30 লিটারের আবদার করে, আমি 30 লিটার কোত্থেকে দেবো?
চারটা নিপুল তো পুরো আঙুর ফলের থুপার মতন ধরে আছে,
এই যে দর্শক ভাই দেখান, এই যে দেখান, আর এই যে মিউকাসটা কিন্তু এখনো লাগে আছে দর্শক ভাই, এটাও দেখান।
আসলে খুবই সুন্দর। জি জি জি, তো আমার যে কোনো দর্শক নিশ্চিন্তা এটা সংগ্রহ করতে পারবে।
নিশ্চিন্তায় কাকে বলে দর্শক ভাই, আমি তো বললামই আমার কথা কাজে মিল না হলে দর্শক ভাই ড্রাইভারে বাজিত হয়ে গরু ঘুরে দেবেন।
এটা আমার কোনো দর্শক যদি পছন্দ করে সাইদুল আঙ্কেল, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম আমি সীমিত রেটে দুটা প্যাকেজ হিসাবে থাকবি, মানে সীমিত পাইকারি রেটে যে ফিলাকবি আজকে পাবনা জেলায় আমি সবগুলো জানে দর্শক ভাই যে পাবনা জেলায় সাইদুল ভাই পাইকারি রেটে ফিলাকবি বেচে, আমি আজকেও পাইকারি রেটেই দিব।
জি, তো চলেন আমরা সিরিয়াল নাম্বার দর্শকের মাঝে 2 তুলে ধরে।
ধরেন
আঙ্কেল, সিরিয়াল নাম্বার 2, এটা জাতমান একটু আমাদের দর্শকের মাঝে তুলে ধরেন।
দর্শক ভাই, এটাও কিন্তু ফিলেকবি আপনার মুন্ডি, এটা মুন্ডি আর ওটা কিন্তু শিং হবে।
ফিলেকবি মুন্ডি, তো মুন্ডি কাকে বলে একটু দর্শক দেখাই দেন।
এই যে দর্শক ভাই দেখান, যদি শিং উঠে দর্শক ভাই রানিং, আমি কিন্তু একটা কথা বলেছি, যদি শিং উঠে কোনো দর্শক ভাই ড্রাইভারে বাজি দিয়ে গরু ঘুরে দিবে।
এটা কি আপনি যেটা ভিডিওতে যেভাবে বলতেছেন কত কাজ অ্যাকুরেট?
আমার কথা কাজে মিল না হলে ড্রাইভারে বাজি হবে, আমি ডাইরেক্ট আবার বলছি।
এটার বয়স চলছে কয় মাস?
এটার বয়স 11-12 মাস, এটা হিটে আসি নাই, ওটা হিটে চলে আসে।
11-12 প্লাস।
এটাও যে কোনো সময় হিটে আসবে। আপনি দর্শক ভাই দেখান, কোনো দিয়ে কমতি নাই।
এটা কি সুস্থ আছে?
সুস্থ সবল না থাকলে তো গরু নিবে না দর্শক ভাই, আমি আবার বলছি। খাওয়া দাওয়া আর এই যে দর্শক ভাই ফিলেকবি বৈশিষ্ট্যটা চিনান, মাথা সাদা, গদ্দান মোটা, পাও সাদা, নেশ সাদা।
জি, তো দর্শক বন্ধু, যারাই আপনারা যেই প্রান্তে থেকেই সংগ্রহ করেন সরজমিনে এসে দেখে শুনে সংগ্রহ করবেন।
সংগ্রহ কি দর্শক ভাই দেখাবেন, এই যে সব পার্সেন্টের গরুগুলা দর্শক ভাই একটা কিনবে 10 টাকা করে।
তো সাইদুল আঙ্কেল, আপনি যে দুটা বাচ্চা আমার দর্শকের মাঝে, আমার কোনো দর্শক পছন্দ করে দাম রাখছেন কেমন একটু বলে দেন।
দাম এগুলা আমরা মনে করবেন হাট বাজারের ব্যবসায় আমাদের পাইকারি বেশি গ্রামগঞ্জে গরুগুলার দাম যদি আমরা অনলাইনে বলে দিই তাহলে পাইকারি খরিদ্দারগুলো আমাদের গরুগুলো নিতে চায় না।
জি, আপনি কি দুটাই হাইটে রাখলেন?
আমি দুইটাই সীমিত দামে, মানে দর্শক ভাই ফোন দিলেই যেন অসন্তুষ্ট না হয় সে দামটাই আমি চাবো।
তো সাইদুল আঙ্কেল, আমার দর্শক আপনার এখানে কিভাবে আসবে একটু সুযোগ সুবিধা একটু বলে দিতেন।
এটা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাবনা জেলা দাশুড়িয়া মোড়ে আসলেই আমার দেখা পাবে, বা ঈশ্বরদী স্টেশন।
তো আপনার মূল্যবান সময় দেন, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।